আসসালামু আলাইকুম। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে কয়েকজন প্রার্থীকে ধরা হচ্ছে সবচেয়ে শক্তিশালী ও ফেভারিট, তাদের নিয়ে আজকে জানাবো।
যারা দেশটা বিকিয়ে দিয়ে হাসতে হাসতে চলেছিল,
পূর্ববর্তী নির্বাচনে জয়ী হওয়া ও স্থানীয় পর্যায়ে প্রভাবশালী হওয়ার কারণে তারা আবারও জন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছেন। আজকের এই প্রতিবেদনে থাকছে চট্টগ্রামের শাহজাহান চৌধুরী, কুমিল্লার জামায়াত ইসলামের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের, কক্সবাজারের হামিদুর রহমান আজাদ এবং খুলনায় জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের রাজনৈতিক প্রেক্ষাপট ও মাঠের বর্তমান চিত্র।
লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ। ও নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ।
প্রথমে আসা যাক চট্টগ্রামে। চট্টগ্রাম পনেরো এলাকায় দীর্ঘদিন ধরে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন শাহজাহান চৌধুরী। প্রশাসনকে কথা শুনতে হবে এমন একটি খবরে তিনি ইতিমধ্যে টক অব the town. এর বাইরে তিনি স্থানীয়ভাবে একাধিকবার নির্বাচিত হওয়ায় অভিজ্ঞতা অর্জন করেছেন এবং রাজনৈতিকভাবে একটি উল্লেখযোগ্য অনুসারী গোষ্ঠী গড়ে তুলেছেন। নির্বাচনী মাঠে তার দীর্ঘ অভিজ্ঞতা এবারও তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে। স্থানীয় রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এলাকাভিত্তিক সাংগঠনিক উপস্থিতি তার প্রধান শক্তি।
তারাই দেশে আগুন লাগায়, চোখ রাখো এবার সত্যটায়। বিবেক জাগাও মনে আজ, ভুলে যেও না ভাই, দাড়ি পাল্লায় আছে শক্তি, দেশকে রক্ষা দেবে তাই। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার।
এবার কুমিল্লা। জামায়াতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের রাজনীতিতে সক্রিয়। স্থানীয়ভাবে গণসংযোগ, ধর্মীয় ও সামাজিক আচার এবং রাজনৈতিক অবস্থানে তাকে ব্যাপক পরিচিতি এনে দিয়েছে। অতীতে নির্বাচিত হওয়ার অভিজ্ঞতা থেকে তাকে এগিয়ে রাখছে বলে স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। মাঠ পর্যায়ের সমর্থকদের সক্রিয়তা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মাঠ পর্যায়ে ব্যাপক গণসংযোগ ও গণজোয়ারে তিনি জিতবেন বলে ধারণা করা হচ্ছে।
ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন।
কক্সবাজারে আলোচনায় আছেন হামিদুর রহমান আজাদ। তিনি কক্সবাজার দুই সংসদীয় আসন থেকে নির্বাচন করে থাকেন। অতীতে জাতীয় সংসদ সদস্য ছিলেন এবং এই অঞ্চলের বিভিন্ন ইস্যুতে সোচ্চার থেকে রাজনৈতিক অবস্থানকে সুদৃঢ় করেছেন। মাইগ্রেশন, পর্যটন, রোহিঙ্গা সংকট এসব বিষয়ে তিনি মতামত দিয়েছেন, যা তাকে স্থানীয় রাজনীতিতে সক্রিয় উপস্থিতি বজায় রাখতে সাহায্য করেছে। ফলে এবারের নির্বাচনেও তিনি শক্তিশালী একজন প্রার্থী।
লাঙ্গল দেখা।
অন্যদিকে খুলনায় আছেন মিয়া গোলাম পরওয়ার, যিনি দলটির সেক্রেটারি জেনারেল হিসেবে কেন্দ্রীয় পর্যায়ের পরিচিত নাম। রাজনৈতিক অভিজ্ঞতা, সাংগঠনিক প্রভাব এবং অতীতের নির্বাচনী অংশগ্রহণ তাকে আলোচনার কেন্দ্রে এনেছে। খুলনায় স্থানীয় পরিস্থিতি, সাংগঠনিক শক্তি নির্বাচনী পরিবেশকে আরও প্রাণবন্ত করে তুলেছে। তার গণসমাবেশে হাজার হাজার মানুষের উপস্থিতির দেখা মেলে।
লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে সোনার দেশ।
সামগ্রিকভাবে দেখা গেলে বিভিন্ন অঞ্চলে জামায়াত সমর্থিত এবং প্রার্থীর অতীত জয়, মাঠ পর্যায়ের সংগঠন এবং স্থানীয় গণসংযোগের কারণে তারা বেশ আলোচনায় রয়েছেন। সবশেষে বলা যায়, বাংলাদেশের যে কোনো নির্বাচনের মতোই চূড়ান্ত ফল নির্ভর করবে ভোটারদের সিদ্ধান্ত, মাঠ পর্যায়ের রাজনৈতিক পরিবেশ, জোট সমীকরণ এবং নির্বাচনের দিনকার পরিস্থিতির উপর। তবে বেশ কয়েকজন প্রার্থীর বিষয়ে প্রধান প্রতিদ্বন্দ্বীর ঘুম হারাম, তাদের কয়েকজনের নাম আজকে জানালাম।
লুটে পুটে সবাই পালালো।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
লুটে পুটে সবাই পালালো যখন।